আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ইজি টু লার্নের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এই পর্বে তোমাদেরকে আমি এই 11.1 অনুশীলনীর 5 এবং 6 নাম্বার অঙ্কটি করানোর চেষ্টা করছি। চলো তাহলে শুরু করা যাক। দেখো, 5 নাম্বারে যেটা বলা হয়েছে যে একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। তার মানে হচ্ছে কোনো একটা দ্রব্য তুমি কিনলা, তারপর সেটাকে তুমি হচ্ছে লাভ করতে পারো নাই, সেটাকে তুমি কি করছো, ক্ষতি করছো। কত পার্সেন্ট ক্ষতি করছো? 28% ক্ষতিতে তুমি সেটাকে বিক্রয় করছো। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করবো, আমরা ধরে নিব যে আমরা কিন্তু জানি না যে আসলে দ্রব্যটা হচ্ছে আমরা কত দিয়ে কিনছি। তাহলে আমরা ধরে নেই যে দ্রব্যটির ক্রয় মূল্য কি হয়েছে 100 টাকা। তাহলে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য কি হবে, 100 মাইনাস 28 টাকা, তার মানে 72 টাকা। দেখো এখন কিন্তু আমরা তাহলে ক্রয় মূল্য পাইছি 100 টাকা, আর সেখানে কিন্তু একটা বিক্রয় মূল্যও পাইছি কত, 72 টাকা। তাহলে এখন আমাদের বলছে কি যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। তাহলে আমরা কি লিখব যে সুতরাং বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কি হবে, 72 অনুপাত হচ্ছে 100। এখন এটাকে হচ্ছে তুমি কাটাকাটি করো, যেমন হচ্ছে আমি 4 দিয়ে 72কে যদি আমি ভাগ করি তাহলে আসে কি 18, আর যদি আমি হচ্ছে 100কে করি তাহলে কি আসে 25। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 18 অনুপাত 25। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। একদম সহজ একটা ম্যাথ ছিল, তাই না? এরপর দেখো এখন যে ম্যাথটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এবং এটা শুধু হচ্ছে তোমাদের এই পরীক্ষা না, এটা হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই টাইপের ম্যাথগুলা তোমরা দেখবা। দেখো এখানে কি বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। তারপর কি বলছে যে 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল হচ্ছে 5:2, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? এক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলে রাখি, যেমন ধরো আমাকে যদি কেউ বলে যে আপনার বয়স কত, আমি বললাম যে এখন আমার বয়স হচ্ছে 30। এখন আমাকে যদি বলে যে 5 বছর আগে আপনার বয়স কত ছিল, তার মানে কি বলছে আমার যে অতীত বয়স, তাই না, 5 বছর আগে, তার মানে পাস্টে অতীত বয়স আমার কত ছিল। এক্ষেত্রে আমার কাজ কি কি করতে হবে বলো? সেটা হচ্ছে আমার যে বর্তমান এইজ আছে 30, সেখান থেকে আমার 5 বছর আগে, তার মানে মাইনাস করতে হবে কত, 5। তার মানে এক্ষেত্রে একটা সূত্র কি দাঁড়ালো যে অতীত বয়স ইকাল টু বর্তমান বয়স মাইনাস অতিবাহিত বছর। তার মানে বর্তমান বয়স হচ্ছে আমার 30, আর 5 বছর পূর্বে বয়স কত ছিল, তাহলে মাইনাস 5, এরপর যেটা আসবে সেটাই হচ্ছে আমার বয়স। এখন তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে 7 বছর পর আপনার বয়স কি হবে, তার মানে আমার ভবিষ্যৎ বয়সটা তোমরা জানতে চাচ্ছ, সেক্ষেত্রে আমি কি বলবো যে আমার বর্তমান বয়সের সাথে কিন্তু আমি 5 বছর কি করব, 7 বছর হলে 7 বছর, 5 বছর হলে 5 বছর, সেটাকে কিন্তু আমি অ্যাড করব। তাহলে আমার ভবিষ্যৎ বয়স কি হবে, বর্তমান বয়স হচ্ছে 30, তার সাথে আমার অ্যাড হবে 5, তার মানে হচ্ছে 35 বছর। তাহলে এই ক্ষেত্রে কি বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, তার মানে কারো বয়স কিন্তু দেয়া নাই, হ্যাঁ, দুজনেরটা মানে একসাথে দেয়া আছে 70 বছর।
তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে হচ্ছে আমরা একটু ধরে নেব। কিরকম ধরে নিব, যে আমরা যদি বলি যে মনে করি পিতার বর্তমান বয়স ইকাল টু হচ্ছে এক্স বছর, সুতরাং পুত্রের বর্তমান বয়স। আচ্ছা বলো, পিতার বর্তমান বয়স এক্স বছর। এখন আমি তোমার বললাম যে তোমার আর তোমার বাবার, হ্যাঁ, একসাথে বয়স হচ্ছে 50 বছর। তাহলে তোমার বয়স যদি আমি বলি যে 10 বছর, তোমার বাবার বয়স কত? তুমি কি বলবা যে একসাথে বয়স 50, সেখান থেকে মাইনাস করবা 10, তাহলে সেটাই তো তোমার বাবার বয়স, তাই না? তাহলে এখানে পিতার বর্তমান বয়স আমি এক্স ধরছি, তাহলে পুত্রেরটা কি হবে? এই যে সমষ্টি যেটা আছে 70, সেখান থেকে অবশ্যই মাইনাস করতে হবে কার? বাপেরটা, তাই না? এক্স। তাহলে সেটাই হলো কি পুত্রের বয়স। এখন দেখা এখানে কি বলছে, বলছে যে এটুক কাজ কিন্তু আমাদের শেষ। এরপর বলছে যে 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল এত। তাহলে 7 বছর পূর্বে, তাহলে আমি এখানে একটু লিখে ফেলি যে শর্ত মতে 7 বছর পূর্বে, তাহলে 7 বছর পূর্বে পিতার বয়স কত হবে বলো? আমি কি বলছিলাম, মানে অতীত বয়স, তাহলে কি হবে সেটা এক্স মাইনাস 7। আর 7 বছর পূর্বে তাহলে পুত্রের বয়স কত হবে বলো? এই যে বর্তমান যে বয়স আছে সেখান থেকে কি করতে হবে, 7কে হচ্ছে মাইনাস করতে হবে। এখন বলছে কি যে 7 বছর পূর্বে, তাহলে 7 বছর পূর্বে তাদের বয়স কিন্তু আমরা পাইলাম, তাই না? এখন বলছে তাদের বয়সের অনুপাত, তাহলে মাঝখানে একটা হচ্ছে অনুপাত দিয়ে দিলাম। তো অনুপাত কত বলছে 5:2, এই যে আমি দিয়ে দিলাম হচ্ছে 5:2, রাইট? এখন দেখো এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, পারি না বলো? নিচে এক্স মাইনাস 7 আর নিচে কি 70 minus x minus 7 equal to হচ্ছে কি 5/2। ওকে, এইটুকু তোমরা কিন্তু বুঝতে পারছো। এরপর আমার কাজ কি দেখো, এরপর আমার কাজ হলো, আচ্ছা আমি রেশিওটাকে আমি হচ্ছে আরেকবার এটা লিখে নেই তোমাদের হচ্ছে বোঝার সুবিধার জন্য। হ্যাঁ, কি ছিল আমাদের x minus 7 70 minus x minus 7 equal to ছিল হচ্ছে 5/2। এবার দেখো খুব সহজ কাজ, কি কাজ, এটাকে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আর গুণন করে ফেলি। দেখো আর গুণন, এই যে 2 দিয়ে হচ্ছে এটাকে এইভাবে, তো 2 দিয়ে হচ্ছে এক্স মাইনাস 7কে যদি করো কি হয় 2x minus হচ্ছে 14, আর 5 দিয়ে হচ্ছে 5 দিয়ে যদি 70কে করো তাহলে আসে হচ্ছে দেখো এখানে কি আসবে, 5 দিয়ে যদি করো 5 7 যে 350, তাই না? এরপর দেখো কি আসে, এখানে হচ্ছে 5 দিয়ে যদি এক্সকে করো তাহলে কি আসবে, এখানে আসবে হচ্ছে 5 7 35, 350, হ্যাঁ ঠিকই আছে। তারপর মাইনাস হচ্ছে 5x আর হচ্ছে মাইনাস হচ্ছে 5 7 যা হচ্ছে 35। ওকে, তাহলে বা 2x minus 14 equal to দেখো কত হয়, 350 থেকে যদি 35 মাইনাস করো তাহলে সেই ক্ষেত্রে আমাদের থাকে হচ্ছে 315 মাইনাস হচ্ছে 5x। বা এবার খেয়াল করো এই যে এক্সগুলো এক পাশে নিয়ে আসো, এই মাইনাস 5xটাকে আমি এই পাশে নিয়ে আসলে সেটা হচ্ছে প্লাস 5x হয়ে যাবে, আর এই যে মাইনাস 14টাকে এই পাশে নিয়ে গেলে সেটা হচ্ছে প্লাস 14 হয়ে যাবে, বা 7x equal to হচ্ছে 315 আর 14 যোগ করলে হয় হচ্ছে কি 329। তোমাদের তো ক্যালকুলেটর সঙ্গেই থাকে, তো সো তোমাদের সমস্যা হওয়ার কথা না। দেখো এক্স ইকাল টু কী হবে 329 বাই হচ্ছে 7, সুতরাং এক্স ইকাল টু কী হবে দেখো 47। এখন এক্স আমরা জানি কাকে ধরছিলাম বলো, এক্স কিন্তু আমরা ধরছিলাম হচ্ছে পিতার বর্তমান বয়স। তাহলে দেখো এখন পিতার বর্তমান বয়স অলরেডি আমরা পেয়ে গেছি, সেটা কি 47। এখন দেখো আমাদের প্রশ্নে কি বলা হয়েছে, বলা হয়েছে যে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত। তাহলে এটাকে আমরা একটু শর্টকাট ওয়েতেই করব, তোমরা এভাবেই করতে পারো যে পিতার বর্তমান বয়স তাহলে হচ্ছে এক্স মানে কি 47, তাহলে পুত্রেরটা কি হবে এই 70 থেকে 47 বাদ দিলে যেটা আসে সেটা, দেন তারপর আবার হচ্ছে 5 বছর পরের বয়সের অনুপাতটা বের করতে হবে। তো এত কিছু না করে আমি একদম সরাসরি দেখো লিখে ফেললাম যে সুতরাং 5 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, তার মানে কি ভবিষ্যৎ বয়স। তাহলে ভবিষ্যৎ বয়স মানে কি বলছিলাম যে বর্তমানের সাথে আবার কি করতে হবে, ওই 5টাকে আমাদের অ্যাড করতে হবে। তাহলে কত হবে বলো তো, এক্স প্লাস 5, এটা কার ছিল পুত্রের, আর পিতারটা কি হবে তাহলে 70 মাইনাস এক্সের সাথে অ্যাড করতে হবে কত 5, তাই না? মাঝখানে কি হবে একটা রেশিও, এরকমই তো হবে তাই না? এখন দেখো তাহলে এক্স প্লাস 5 রেশিও 70 আর 5 হলো কি হয় 75 মাইনাস এক্স। এখন এটাকে তুমি আবার এভাবে লেখো এক্স প্লাস 5 75 মাইনাস হচ্ছে এক্স। এবার দেখো কি কাজ করব আমরা, এখন হচ্ছে জাস্ট হচ্ছে আমরা মান বসাই দেবো। এক্স এর মান আমরা পাইছি হচ্ছে 47 প্লাস 5 75 মাইনাস 47। দেখো এটা সমান তাহলে আমাদের কি আসতেছে, উপরে আসতেছে হচ্ছে 47 আর 5, তার মানে হচ্ছে 52, আর 75 থেকে 47 গেলে কত থাকে বলো 28। এবার এটাকে হচ্ছে আমরা কি করব, 4 দিয়ে এটাকে কাটাকাটি করবো, 4 7 28, আর হচ্ছে 4 13 হচ্ছে 52, তার মানে কি 13/7 ইকাল টু কী হবে 13:7। তার মানে 5 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে হচ্ছে কি 13:7, মানে 13:7। এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো চলে আসছে, একদম সহজ কিন্তু এই অঙ্কগুলো, তাই না? আমাদের পরের পর্বে আমি তোমাদেরকে হচ্ছে এর পরের যে অঙ্কগুলো আছে সিরিয়ালি সবগুলো অঙ্ক দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যাতে করে আমার প্রত্যেকটা পর্ব তোমরা দেখতে পারো, কোনো পর্বই যেন তোমাদের মিস না হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।